আসসালামু আলাইকুম। জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট সংবাদ। শুরুতে জানিয়ে দিব সংবাদ শিরোনাম। ঢাকার খিলগাঁও তালতলা মার্কেটের পাশে ভয়াবহ আগুন। এবার বিস্তারিত। রাজধানী ঢাকার খিলগাঁও তালতলা বাজার এলাকায় এক সমিলে আগুন লেগেছে। আগুন নিয়ন্ত্রণে কাজ করেছে ফায়ার সার্ভিসের তিনটি ইউনিট। শুক্রবার একুশে ফেব্রুয়ারি রাত সাড়ে সাতটার দিকে অগ্নিকাণ্ডের খবর পায় ফায়ার সার্ভিস। ফায়ার সার্ভিসের ডিউটি অফিসার রাশেদ বিন খালিদ জানান, রাত সাড়ে আটটার দিকে সংবাদ পেয়ে ঘটনাস্থলে দুইটি ইউনিট পাঠানো হয়, কিন্তু আগুন ছড়িয়ে পড়ার ঘটনাস্থলে বর্তমানে দশটি ইউনিট কাজ করছে। এছাড়া আরও একটি ইউনিট ঘটনাস্থলে যাচ্ছে। প্রাথমিকভাবে আগুন লাগার কারণ ও ক্ষয়ক্ষতির পরিমাণ জানা হয়নি। এছাড়া আগুনের হতাহতের কোনো সংবাদ পাওয়া যায়নি। খিলগাঁও থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি দাউদ হোসেন জানান, তালতলা মার্কেটের পাশে সমিলের সঙ্গে গাড়ির গ্যারেজ ওয়ার্কশপ আগুন লেগেছে। পরে বিকট কয়েকটি শব্দ হয়। ধারণা করা হচ্ছে গ্যারেজে থাকা মালামাল ও যন্ত্রপাতি বিস্ফোরিত হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানান, সমিলে থেকে আগুন পাশের গ্যারেজেও ছড়িয়েছে। ওই জায়গায় কেমিক্যালের ড্রাম আছে, সমিলের কাঠ আছে, গ্যারেজের সিলিন্ডার আছে, সব মিলিয়ে আগুন বাড়ছে। একটি গাড়ি থেকে বিস্ফোরণের শব্দও শোনা গেছে। এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ সংবাদ। এতক্ষণ আমি আপনাদের পাশে ছিলাম মোহাম্মদ ইমরান খান। পরবর্তীতে আবারও হাজির হব নতুন কোনো সংবাদ নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।